হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর বাজারে চলে আসলাম। রোজ মঙ্গলবার তিলকপুর বাজারে আলু কেনা বেচা হচ্ছে। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে চলে আসছে। মেসার্স মামুনি বাণিজ্যালয় আলু কেনা বেচা করতেছে। মেসার্স মামুনি বাণিজ্যালয় আলু কিনতেছে। মেসার্স মামুনি বাণিজ্যালয় আলু কিনতেছে। আজকে মোটামুটি বাজারে আলু আমদানি হয়েছে, বিশেষ করে শুকনো জাতের আলু।
540 টাকা মন আলু, গৃহস্থের দাম কত ভালো হয়।
কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। এগুলো রুমানা জাতের ভিজা আলু। এরা কৃষক জমি থেকে ভিজা আলু নিয়ে চলে আসছে। সালাম আলাইকুম ভাই, আলু কতকে কিনলেন আজকে? কতগুলা কিনলেন আজকে ভিজা আলু? 800 মন। এগুলো আলু কোথায় যাবে? টেকনাফ কক্সবাজার। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সকাল 6টা থেকে নিয়ে সকাল 8টা পর্যন্ত আলু কেনা বেচা হয় প্রতিদিন। তিলকপুর বাজারে প্রতিদিন আলু কেনা বেচা হচ্ছে। মেসার্স সাথী ভান্ডার আলু কিনতেছে। এগুলো ছোট জাতের আলু, অর্থাৎ বিছন যেটাকে বলা হয়, বিছনের আলু। এগুলো অধোয়া ছোট আলু এগুলো।
মেসার্স সাথী ভান্ডার আলু কিনতেছে 500 থেকে 550 টাকা দর, বিভিন্ন প্রকারের আলু ভেদে। এগুলো শুকনা আলু, এগুলো স্টিক আলু, এগুলো স্টিক আলু। ফিরোজ ভাই, স্টিক আলু কত কে যাচ্ছে আজকে? কত? 40, 440। এগুলো বট আলু অধোয়া, এগুলো কৃষক সরাসরি জমি থেকে নিয়ে চলে আসছে। আলু কেনা বেচা হচ্ছে, কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে।
44।
সালাম আলাইকুম ভাইজান, আলু কিনলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কত কে আলু কিনছেন আপনি?
520।
520। খুব ভালো আছেন তো নাকি?
হ্যাঁ,
কত মন আলু নিয়ে আসছেন?
40 মণ।
40 মন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ দেখাবেন লে।
এগুলো আলু প্যাকিং করা হয়েছে, এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, চিটাগাং, রোহিঙ্গা কাপ, রামু, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো আলু পাঠানো হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। আজকে মোটামুটি আলুর আমদানি বাজারে, আলু কেনাবেচা হচ্ছে প্রতিদিন। প্রতিদিনে আলু এখানে কেনাবেচা হয় সকাল 6টা থেকে নিয়ে সকাল 8টা পর্যন্ত প্রতিদিন আলু কেনাবেচা হয়।
এগুলো আলু কেনার পরে এগুলো বস্তা করা হয়েছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। এগুলো আলু অধোয়া আলু এগুলো। তিলকপুর বাজারে মোটামুটি আজকে আলু আসছে, রোজ মঙ্গলবার প্রতিদিনের মতন আলু এখানে কেনা বেচা হচ্ছে। 500 থেকে 550 টাকা দর। আলুর প্রকারভেদে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। রেকর্ডিং আলুর প্রকারভেদে বিভিন্ন দামে বেচা বিক্রি হচ্ছে তিলকপুর হাটে। তিলকপুর বাজারে প্রতিদিনের মতন কেনা বেচা হচ্ছে। এগুলো আলু কেনার পর এগুলো আলু প্যাকিং করা হবে, প্যাকিং করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, কুমিল্লা, চিটাগাং, নোয়াখালী, কক্সবাজার, রামু বিভিন্ন অঞ্চলে এগুলো আলু পাঠানো হয়। আলু কেনা বেচা হচ্ছে।
আলু কেনার পর আলু ওজন করা হচ্ছে, ওজন করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। এগুলো আলু ওজন করা হচ্ছে।
এ বাবাই, এই মেশিনটা বাই করো তো।
আলু 500 থেকে 550 টাকা প্রকার ভেদে বিভিন্ন আলু বিক্রি হচ্ছে। তো গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আপনাদের দোয়া নিয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে দেখা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।